লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। লাব্বাইক বলতে বলতে চলে আসলাম সেই পবিত্র কাবাঘরের সামনে। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আজকে আমি কোথায় দাঁড়িয়ে আছি। এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে পবিত্র একটি জায়গা, সেটা হচ্ছে মুসলমানদের জন্য সবচেয়ে পরিচিত জায়গা এবং সবচেয়ে একটি সুন্দর স্থান এবং পবিত্র স্থান যাকে আমরা মনে করি। তো মহান আল্লাহ তাআলার কাছে হাজারো শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাকে খুবই ভালোবেসে এবং যত্ন করে সেই পবিত্র কাবাঘরের কাছে এনে পৌঁছাচ্ছেন, এই জন্যে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ চলে আসলাম আবারও সেই পবিত্র জায়গায়, পবিত্র কাবাঘরের কাছে। আজকে পবিত্র ওমরার মাধ্যমে আপনাদেরকে পুরো ওমরা শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে করতে হয় সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আশা করি আমার এই ভিডিওটি দেখে আপনাদের একটু হলেও কাজে লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে একটু ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ শুক্রবার, তার জন্য মানুষের অনেক ভিড় ছিল। তো আপনারা যারা ওমরা করতে আসবেন, আসলে ওমরা করাটা আসলে কঠিন বিষয় নয়, কঠিন কোনো বিষয় নয়, যেটা হচ্ছে ওমরা খুবই সহজ। আপনারা কাবাঘরের কাছে এসে কাবাঘরের ডান দিক থেকে উপরের দিকে তাকাবেন, দেখবেন সবুজ লাইট দেওয়া আছে। ঠিক সবুজ লাইট থেকে আপনারা ডান দিকে ঘুরে সাতবার তোয়াব করবেন এবং প্রত্যেক তোয়াবে আপনারা অনেক দোয়া আছে, এই দোয়াগুলো পাঠ করবেন। এবং সেই দোয়াগুলো পাঠ করতে হলে আপনাদেরকে একটি বই সংগ্রহ করতে হবে। যারা মুখস্থ জানেন তারা মুখস্থ করে নেবেন এবং মুখস্থ পড়বেন, আর যারা মুখস্থ না পারেন তারা অবশ্যই বইয়ের মাধ্যমে এবং বই থেকে সাহায্য নিয়ে আপনারা এই দোয়াগুলো পড়বেন। তো চলুন প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে তুলে ধরব পবিত্র ওমরা কিভাবে করে এবং ওমরা শুরু থেকে শেষ পর্যন্ত। আপনারা প্রথম তোয়াবের সময় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক, এই দোয়াটি পড়বেন। এবং যতবার আপনারা এই তোয়াবগুলো করবেন ঠিক সাতবারে সাতটি তোয়াব এবং সাতটি দোয়া করবেন। আর যখন আপনাদের সাতবার তোয়াব করা শেষ হয়ে গেছে বা শেষ হয়ে যাবে, তখন আপনারা এখানে একটি জায়গা আছে, খুবই দামি একটি জায়গা, যেখানে বসে আপনারা আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে।
এবং এটি হচ্ছে দোয়া কবুলের জায়গা। তো চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। তার মধ্যে বলে নিচ্ছি, আমার এই ইউটিউব চ্যানেলটা একেবারেই নতুন। আপনারা যারা প্রথমবার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি দেখে লাইক এবং শেয়ার, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা এবার সাফা এবং মারওয়া পাহাড় দিকে যাই।
তো চলুন কাবাঘর ঘুরতে ঘুরতে আমরা এখন চলে যাব পবিত্র সাফা এবং মারওয়া পাহাড়ের দিকে। এখন আমরা যেদিকে হাঁটতেছি এটি হচ্ছে আমরা সাফা থেকে মারওয়া পাহাড়ের দিকে যাচ্ছি। তো আপনারা ঠিক যেভাবে হেরাম তোয়াব করেছেন, মানে কাবাঘর তোয়াব করেছেন, ঠিক সেইভাবে সাফা এবং মারওয়া পাহাড়ে সাতবার আসবেন এবং যাবেন। তো আমরা এখন সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড় দিকে যাচ্ছি, আবার মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড়ে আসবো। এইভাবে আপনারা সাতবার আসবেন এবং যাবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ, যেহেতু আজ শুক্রবার তার জন্য প্রচণ্ড মানুষ।
প্রিয় বন্ধুরা, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি তার পাশেই কিন্তু পবিত্র মারওয়া পাহাড়। তো মারওয়া পাহাড় ঘুরে ঘুরে আপনাদেরকে সামনে নিয়ে যাব। এই সাফা এবং মারওয়া পাহাড়ের দিকে একটি পবিত্র জায়গা আছে, যেটি খুবই দামি একটি জায়গা। সেই জায়গাটা হচ্ছে সবুজ লাইট যাকে বলে, সেটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি, চলুন।
এখন আমরা যে লাইটটি দেখতে পাচ্ছি সবুজ লাইট, এটি হচ্ছে পবিত্র সবুজ লাইট। এবং এই লাইটে যখন আপনারা আসবেন ওমরা করার সময়, তখন এই লাইট বরাবর আসলে আপনারা পুরুষগণ যারা আছেন তারা খুব জোরে জোরে হাত দৌড়াবেন এবং যারা মহিলা আছেন তারা খুব দ্রুত গতিতে হাঁটতে হবে। এটি হচ্ছে এমন একটি জায়গা যে জায়গাতে মা হাজারা হযরত ইসমাইলকে, শিশুপুত্র ইসমাইলকে রেখে এই জায়গাটিতে এসে পানি পানি বলে দৌড়েছিলেন। তার জন্য সৃষ্টি থেকে এই পর্যন্ত প্রত্যেকটা হাজিগণ এখানে এসে সেই চিন্তাটা অনুভব করছে এবং সেটা পালন করছে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন পুরুষগণ যারা আছেন তারা দৌড়েছেন এবং যারা মহিলাগণ আছেন তারা খুব জোরে জোরে হাঁটছেন। এটি সেই পবিত্র সবুজ লাইট। এখন আপনাদেরকে নিয়ে যাব পবিত্র সাফা পাহাড়ে। এখন যেটি ক্যামেরায় দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পবিত্র সাফা পাহাড় এবং এখানে দোয়া কবুল হওয়ার জায়গা। আপনারা যখন সাফা পাহাড় আসবেন এবং এই সাফা পাহাড়কে রেখে সামনে রেখে আপনারা নামাজ পড়বেন, আল্লাহ তাআলা এখানে নামাজ কবুল করে এবং যে যেই দোয়া করে আল্লাহ তাআলা এখানে দোয়া কবুল করে। তো সবার কাছে একটাই আশা এবং কামনা করছি, মহান আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে এই পবিত্র ওমরা করার সুযোগ করে দেন এবং সুযোগ করে দেখ, আমিন। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমার এই ভিডিওটি দেখার পর আপনারা একটি লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে বেল আইকন চাপ দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনারা তারপরে কি ভিডিও চাচ্ছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।